আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব রংপুর বিভাগ সম্পর্কে বিস্তারিত তথ্য। চলুন তাহলে দেখি। রংপুর বিভাগ এটি গঠন করা হয় 2010 সালে। রংপুর বিভাগের অন্তর্ভুক্ত মোট জেলা ৮টি। মোট জেলা ৮টি। রংপুর বিভাগের সীমান্তবর্তী জেলা ৬টি, সীমান্তবর্তী নয় এমন জেলা ২টি। তাহলে রংপুর বিভাগের অন্তর্ভুক্ত মোট জেলা ৮টি, সীমান্তবর্তী জেলা ৬টি এবং সীমান্তবর্তী নয় এমন জেলা কয়টি? ২টি। এই যে সীমান্তবর্তী জেলা ৬টি, এটি আমরা একটা ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারি। চলুন তাহলে দেখি যে ছন্দটা কি। ছন্দটা হচ্ছে দিনাজপুরের নীলুফা এবং লাল মিয়া ঠাকুরের সাথে দেখা করার জন্য ২০ টাকা নিয়ে পঞ্চগড় গেলেন। এবার দেখেন তাহলে দিনাজপুর একটা জেলার নাম, এই নীলুফা দিয়ে হচ্ছে নীলফামারী, লাল দিয়ে হবে লালমনিরহাট। ঠাকুরের, এটা দিয়ে হচ্ছে ঠাকুরগাঁও। কুড়ি দিয়ে কুড়িগ্রাম। পঞ্চগড়, এটা দিয়ে হবে পঞ্চগড়। এবার তাহলে মিলিয়ে নিই, তাহলে রংপুর বিভাগের সীমান্তবর্তী জেলা কতটি? 6টি। এক নম্বরে হচ্ছে দিনাজপুর, দুই নম্বরে নীলুফা দিয়ে আসতেছে নীলফামারী, তিন নম্বরে লাল দিয়ে আসতেছে কি লালমনিরহাট, চার নম্বরে ঠাকুরের দিয়ে আমরা কি পেয়েছি ঠাকুরগাঁও। এবার দেখেন কুড়ি দিয়ে আমরা পেয়েছি কি কুড়িগ্রাম, আর পঞ্চগড় দিয়ে পঞ্চগড়। তাহলে দেখেন মোট 6টা হয়েছে কিন্তু। দিনাজপুর দিয়ে দিনাজপুর, নীলুফা দিয়ে নীলফামারী, লাল দিয়ে লালমনিরহাট, ঠাকুরের দিয়ে ঠাকুরগাঁও, কুড়ি দিয়ে কুড়িগ্রাম এবং পঞ্চগড় দিয়ে পঞ্চগড়। এই মোট 6টি। এবার আমরা জানবো যে রংপুর বিভাগের সীমান্তবর্তী নয় জেলা দুটির নাম কি কি। তাহলে রংপুর বিভাগের সীমান্তবর্তী নয়, সীমান্তবর্তী নয় জেলা কতটি? দুইটি। তাহলে এই দুটি জেলা কি কি আমরা খুব সহজে মনে রাখতে পারি। ছন্দটা হচ্ছে এরকম, দেখেন, রংপুরে দুইটি গরু বাঁধা ছিল। তাহলে দেখেন যে রংপুরের বিভাগের সীমান্তবর্তী জেলা নয় দুইটি। ছন্দটা কি? ছন্দটা হচ্ছে রংপুরে দুইটি গরু বাঁধা ছিল। তাহলে এই দুই দিয়ে বোঝানো হচ্ছে যে সীমান্তবর্তী জেলা নয় কতটি? দুইটি। নাম দুইটা কি কি? একটা হচ্ছে এই রংপুরের এটা দিয়ে হচ্ছে রংপুর, রংপুর, আর এই গরুর গো দিয়ে হচ্ছে গাইবান্ধা।
গাইবান্ধা। তাহলে এই যে রংপুর আর গাইবান্ধা, এই দুটি হচ্ছে রংপুর বিভাগের সীমান্তবর্তী জেলা নয়। খুব সহজেই আমরা রংপুর বিভাগ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারলাম। এই তথ্যগুলো থেকে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা এবং বিভিন্ন ধরনের অ্যাডমিশন বা বিভিন্ন ধরনের ভর্তি পরীক্ষায় এই তথ্যগুলো থেকেই প্রশ্ন প্রতিনিয়ত প্রায় হয়ে থাকে। এমন তথ্য পেতে যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।